হরে কৃষ্ণ। দু হাজার পঁচিশ সালের শয়ন একাদশী ব্রত কবে পালন করতে হবে? আজকে আমরা এই দু হাজার পঁচিশ সালের শয়ন একাদশী ব্রতের সময়সূচি এবং তার পরের দিন পারণের সময়সূচি আলোচনা করব এবং জানব এই ব্রতের মাহাত্ম্য কথা। আপনারা সকলে খুবই মনোযোগ সহকারে এবং মনে ভক্তি রেখে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হলে হতে পারে আপনারা কিছু জরুরি ইনফরমেশান মিস করে যান। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের ছয় জুলাই রবিবার শয়ন একাদশী ব্রত পালিত হবে। তো আপনারা সকলেই অতি অবশ্যই এই শয়ন একাদশী ব্রত পালন করবেন। এখন আমরা জানব এই ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে কি হতে চলেছে। কিন্তু তার আগে বন্ধুরা, আমার বিনীত অনুরোধ, এই ভিডিওটির শেষে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তবে ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন, আর শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে। এর ফলে ওনারা উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে তবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে এই রকমই পূজা পাঠ রিলেটেড উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনারা সবার আগে ওই ভিডিওগুলিও দেখে নিতে পারবেন। বন্ধুরা, এখন আলোচনা করতে চলেছি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের এবং বাংলাদেশের পরদিন সকালের পারণের সময়সূচি। এই সকল জায়গায় ব্রত পালন করতে হবে ছয় জুলাই। পরদিন সকালের পালনের সময়সূচি বাংলাদেশে থাকছে পাঁচটা তিন থেকে নটা একচল্লিশ, পশ্চিমবঙ্গে চারটে সাতান্ন থেকে নটা চার, দিল্লি পাঁচটা উনতিরিশ থেকে দশটা সাত, বৃন্দাবন পাঁচটা উনতিরিশ থেকে দশটা পাঁচ, উত্তরপ্রদেশ পাঁচটা আঠেরো থেকে নটা চুয়ান্ন, পুনে ছটা তিন থেকে দশটা সাতাশ, নাগপুর পাঁচটা সাঁইত্রিশ থেকে দশটা চার, চেন্নাই সহ তামিলনাড়ু পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা পাঁচ, ভুবনেশ্বর সহ উড়িষ্যা পাঁচটা বারো থেকে নটা আটত্রিশ, ঝাড়খণ্ড পাঁচটা থেকে নটা সাঁইত্রিশ, বিহার পাঁচটা থেকে নটা পঁয়ত্রিশ, ছত্তিশগড় পাঁচটা পঁচিশ থেকে নটা তিপ্পান্ন, শিলং সহ মেঘালয় চারটে সাঁইত্রিশ থেকে নটা দশ, আসাম চারটে ছত্রিশ থেকে নটা দশ, আগরতলা সহ ত্রিপুরা চারটে তেতাল্লিশ থেকে নটা চার, মিজোরাম চারটে আটত্রিশ থেকে নটা আট, মণিপুর চারটে তিরিশ থেকে নটা দুই, নাগাল্যান্ড চারটে পঁচিশ থেকে নটা উনষাট, অরুণাচল প্রদেশ চারটে আঠাশ থেকে নটা তিন, সিকিম চারটে ছেচল্লিশ থেকে নটা দুই, উত্তরাখণ্ড পাঁচটা সাত থেকে নটা সাতান্ন, হিমাচল প্রদেশ পাঁচটা একুশ থেকে দশটা চার, পাঞ্জাব পাঁচটা একত্রিশ থেকে দশটা বারো, হরিয়ানা পাঁচটা একত্রিশ থেকে দশটা দশ, রাজস্থান পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা বাইশ, গুজরাট ছটা তিন থেকে দশটা তেত্রিশ, মধ্যপ্রদেশ পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা পাঁচ, হায়দ্রাবাদ তেলেঙ্গানা পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা নয়, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ পাঁচটা সাতাশ থেকে নটা পঞ্চাশ, গোয়া ছটা আট থেকে দশটা আঠাশ, ব্যাঙ্গালোর কর্ণাটক পাঁচটা আটান্ন থেকে দশটা পনেরো, কেরালা ছটা সাত থেকে দশটা একুশ, জম্মু ও কাশ্মীর পাঁচটা উনত্রিশ থেকে দশটা তেরো এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে পাঁচটা থেকে নটা ষোলো। বন্ধুরা, এই ছিল শয়ন একাদশীর ব্রতের সময়সূচি এবং পরদিন সকালের পালনের সময়সূচি। এখন আমরা আলোচনা করতে চলেছি এই ব্রতের মাহাত্ম্য কথা, অর্থাৎ শয়ন একাদশীর ব্রত কথা। আপনারা সকলে মনোযোগ দিয়ে এবং মনে ভক্তি রেখে শুনতে থাকুন। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে। বন্ধুরা, এই শয়ন একাদশীর দিন এবং তার পরের দিন পারণের দিন আপনারা কিছু করুন আর নাই করুন, অতি অবশ্যই একটি বার হলেও শ্রবণ করুন এই ব্রতের মাহাত্ম্য কথাটি। এতে আপনাদের মঙ্গল হবে, সংসারের অমঙ্গল দূর হবে। একদা মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা, এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতন প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের স্বাহা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শান্ত্রের জলকে নার বলা হয়, আর সেই জলের ভগবানের আয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করে। সেই বৃষ্টি থেকে অন্ন এবং খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো খোঁজই পাচ্ছি না, তবু প্রজাদের কল্যাণে জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এইভাবে তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে আশীর্বাদ এবং কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই আকর্ষণের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের সায়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধি দাত্রী এবং সর্ব উপদ্রব্য নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অতি অবশ্যই কর্তব্য। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদরূপে এই একাদশী ব্রতের মাহাত্ম্য বর্ণিত রয়েছে। বন্ধুরা, এই ছিল শয়ন একাদশীর ব্রতের মাহাত্ম্য এবং ব্রত কথা। আশা করছি বন্ধুরা আপনারা এই ভিডিওটি থেকে অনেকটাই উপকৃত হয়েছেন। তাই ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন এবং শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন এই রকমই পূজা পাঠ রিলেটেড উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নামগান করতে থাকবেন। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে।